মেলা দিন থাকি তোমাক একটা কথা কবার সাবার চং জামাই তোমাক যে কথাটা কেমন করিয়ে কম সেটাই তো মুই ভাবি বাং না মোরও সরম লাগে লজ্জাও লাগে কেমন করিয়ে তোমাক কথাটা কং মোকে তো মরে মোরে মুকুত বাতা আরে শ্বশুর আব্বা হইলে কোনো চিন্তাই করেন না হে হামরাই শ্বশুর জামাই জামাই শ্বশুর আমরাই হামরাই কথা কমো এটা সরম লজ্জা কিসের জামাই শ্বশুরের মধ্যে সরম লজ্জা করলে কোনো কথাবার্তা হবে কয়া ভেলান কি কবেন কয়া ভেলান মুই কিছুই মনে করবেন না বাহে জামাই যেটা মুই কবার যাং সেটা হইল দিন তো হয় শ্বশুর বাড়ির থাকি আছেন শ্বশুর বাড়ির তো মেলা দিন হইলো প্রায় চার পাঁচ মাস পার হয়ে গেল গ্রামের মানুষে কানা করে ফুসুর ভাষার করে যে জামাই মনে হয় ঘর জামাই থাকে জামাইয়ের বাড়িতে মনে হয় কিছু নাই জামাইয়ের মনে হয় একদম ফকির এলে মানুষ কানা খুশিয়া করে তো বেডিটেক নিয়ে যান না যা কয়দিন থাকি আরে শ্বশুর আব্বা তোমরা তো সাংঘাতিক লোক বাহে সিরিয়াস লোক দেহং। মানুষের কথার আর মারি আমরা আমরা শ্বশুর জামাই জামাই শ্বশুর যদি ঠিক থাকি মানুষের কথা পেলি আমরা গুষ্টিক মারি খেতাপুরি মানুষের কথা মানুষ কি কইলে কি ঘুষে করলে কি ফুসবাড়ার করলে ওগলে আমার কানত নিয়ে লাভ আছে বাহে হ্যাঁ তোমরাই কন্ত তার মানে তোমরা মোর বাড়ি থাকতে চান তোমরা ঘস জামাই থাকতে চান তোমরা কুড়িয়ে আলসিয়ে জামাই যদি মুই জান্ন হয় তোমরা আলসিয়ে চোরা কাম করি খাবার পান না তাহলে তো মুই বেডিক দিনু না হয় বাহে মুই তো ঘস জামাই রাখবেন নং মোর একটা মান সম্মান আছে মোর একটা ইজ্জত আছে হ্যাঁ গ্রামের মানুষ মুখ আলাদা চোখে দেখে এ শ্বশুর আব্বা এত ফটর ফটর মারান গে ফডর ফডর যে দেখবার নাইছেন তোমরা কার বাড়িতে আসেন বাহে তোমরাও তো তোমার শ্বশুরের বাড়িতে আসেন তোমরাও তো ঘর জামাই আছেন ওই যে তোমরা বিয়ে করি আসছেন আর তো তোমার দেশতে চলি যান নাই হোগা মারিত সিলমারিত তোমরাই আছেন ঘর জামাই আর মুই আসং তোমার বাড়িত হ্যাঁ আমরা হইলং শ্বশুর জামাই ঘর জামাই এইটা হইল কথা তোমরা তোমার শ্বশুর বাড়িতে আসেন মুই মোর শ্বশুর বাড়িতে আসং তোমরাও ঘর জামাই মুইও ঘর জামাই এটা তো টু কাঠ হয়ে গেল এটা কুড়িয়ে অ্যালস কি সুর করেছে শালী মন্দির বেডা মোর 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 তো আর কোনো মানে মোর শালী নাই রে মোর শালাও নাই বুঝিস না কে রে তুই রে মোর শালী মন্দির বেড়া মোর শ্বশুরের একটাই বেটি যার কারণে মোক জানি শুনিয়া এই বাড়ির ঘর জামাই রাখছে মুই ওই জন্যে জানি শুনি ঘর জামাই আসং আর তোর তো তো শালিয়ে আছে চারটে শালা আছে তিনটে তুই কোন হিসাবে ঘর জামাই থাকিস মোর শোভা পায় ও নিজের বেলায় ষোলো আনা মানুষের বেলায় দুই আনায় নাই নিজে ঘর জামাই আছেন তাত মান সম্মান যায় না আর জামাই যে তোমার বাড়িতে আছে ওইটা তোমার মান সম্মান যায় না চিরদিন তো আর পার হইলে তোমার বাড়ির মুই নদিনী মারং হ্যাঁ শ্বশুর হয়া জামাই কয় ঘর জামাই ঘর জামাই মানুষে তাহলে কি কবে মানুষে তো আরো ফাটে ফেলাইবে কইতে কইতে রে শ্বশুর বাড়ির থাকে তার আবার ফটর ফাডর শ্বশুরে যদি কয় মানুষে তো আরো সুযোগ পাইবে মানুষ তো সুযোগ পাইবে মানুষক সুযোগ করে দিবেন না তোমরা জুয়েন একটা মানুষ জুয়েন একটা চেংরা তোমরা কামাই কাজ করি খাবেন বউক নিয়ে থাকবেন নিজের বাড়ির থাকবেন মানুষের সাবাজ দিবে বাহাবা দিবে তাক না দিয়ে ঘরের ছাড়া সারাদিন শ্বশুর বাড়ির বউ নিয়ে হ্যাঁ লজ্জা সরম কিচ্ছু নাই অপমান করেন না বাহে শ্বশুর আব্বা অপমান করেন না পুরে অপমান করবেন নাছেন ডাইরেক্ট ডাইরেক্ট অপমান করবেন এসছেন বুঝছেন তো থাকবেন নং তোমার বেডিক নিয়ে যাই কয়টা টাকা দেন হ্যাঁ ছয় সাত হাজার টাকা দেন যা কোনো একটা করি খাং বোঝেন নাই তা এলে দুর্নাম এলে দুর্নাম এলে শ্বশুর হয়ে আর দুর্নাম দিবেন নাচ্ছে মোর তো মরাই ভালো মরাই ভালো মোর মরলে তো ভালো হয় হ তোর মতন জামাই যদি মরিল হয় ভালোই হইলো হয় কত টাকা রে তোক রে তুই এজন করি মোর কাছে কত টাকা নিব রে